চাম্পাহাটির যেমন বাজি কারখানা, তো আমাদের এখানকার এটা লাড্ডু গজার কারখানা।
রসে ভালো করে ডুবিয়ে দেওয়া হচ্ছে।
তারপরে
বিগত 35 থেকে 40 বছর ধরে এই এলাকাতে চলে আসছে গজা, লাড্ডু ও নানান ভাজা মিষ্টি তৈরির ব্যবসা। রয়েছে 50 থেকে 60টি কারখানা। এছাড়াও প্রতিটি ঘরে ঘরে তৈরি হয় এই লাড্ডু এবং গজা। ব্যবসায়ীরা এখান থেকেই পাইকারি দামে নিয়ে যান ব্যবসার জন্য। এই
35 বছর এখান থেকে পাইকারি নিয়ে যাই। আমার হচ্ছে এই মূল্য ঘোষপাড়া বাড়ি, আর ঢাকুরিয়া, যাদবপুর এইসব জায়গাতেই দোকান দোকান মাল দিই।
আচ্ছা,
এটা হচ্ছে ইস্ট, যেটাকে ভেঙে গুলি করা হয়।
এটা হলো ইস্ট, এগুলোকে গোল গোল করা হচ্ছে। এটা কি দেওয়া হচ্ছে?
এটা হচ্ছে সোডা।
খাবার সোডা দেওয়া হচ্ছে।
যাতে মালে কালার থাকে।
এটা ইস্টটাকে ভেঙে দেওয়া হলো খাবার সোডার সাথে। এবারে সোডা ইস্ট দেওয়া হলো, এবারে জল দেওয়া হচ্ছে। দেখে নিন, আপনারা বাড়িতেও তৈরি করতে পারেন। এটা কি রিফাইন তেল?
হুম
এর সাথে রিফাইন তেল দেওয়া হচ্ছে, সেটাও পরিমাণ মতো দেওয়া হলো। এটাকে হালকা ফাটিয়ে নেওয়া হচ্ছে।
তারপরে ফেটে নিতে হবে।
এটা কি শুধুমাত্র এই গজার ক্ষেত্রে লাগে?
প্যাটিস, পেন্সিল, সিলেট আর নানা রকমের আইটেমের জন্য লাগে।
হ্যাঁ, পুরোপুরি 6 কেজি ময়দা,
টিনের ওজন 1200।
1200 টিনের ওজন। দাঁড়াও,
টিনের ওজনের সময় ময়দার ওজন নিতে হবে,
এই ময়দাটা ঢেলে দেওয়া হলো।
মিক্স করতে হবে।
মিক্স করতে হবে, এটাই খুব কঠিন কাজ এই জিনিসটা। আর বেশ ফুলে যাচ্ছে ইস্ট দেওয়ার জন্য। কালিমা সুইটস ফোন নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন কারখানা থেকে নেওয়ার জন্য।
5 মিনিট সেরাম যেরম হাতে কাজানোর মাখানোর সিস্টেম থাকবে সেরাম রাখিয়ে রোকানো হবে।
5 মিনিটের মধ্যে মাখানো হয়ে যাবে। হুম
মাল কিছুটা একটু ফুলে যাবে, যার পরে পাটায়।
হুম দুজনে হাবাক করবে। এগুলো কাঁচা তৈরি হয়েছে। এই দেখুন দাদা তৈরি করছে। দাদা, এই মন্ড এক একটা আপনার কত কেজি করে আছে?
এক একটা 6 কেজি করে আছে।
এটা কি হচ্ছে দাদা?
এটা হচ্ছে গজা, মানে মূল্যের স্পেশাল খাবার।
গজা। আচ্ছা, এখানে দেখছি প্রায় প্রতিটা পরিবার প্রত্যেকটা জায়গায় এই ধরনের লাড্ডু, প্যাটিস, গজা।
আমাদের লাড্ডু গজা কারখানা, মানে লাড্ডু গজা সিঙাড়া এই সব রকম নিয়ে আর কি আমাদের এইসব কারখানা আমাদের এখানে প্রচুর আছে।
হুম হুম হুম
চাম্পাহাটি যেমন বাজি কারখানা, তো আমাদের এখানকার এটা লাড্ডু গজার কারখানা।
হুম।
প্রায় এদিক সেদিক করে 40-50টার মতো কারখানা আমাদের এখানে আছে। তো আমাদের জ্ঞান থেকে ছোটো থেকেই দেখে আসছি এইরকম চলছে, আমরা তার থেকেই কাজ শেখা।
আচ্ছা, এই যে প্যাটিস গজা, এখন তো প্যাটিস গজা হচ্ছে, তো আপনার কারখানায় কি কি তৈরি হয়?
হ্যাঁ, প্যাটিস গজা। এই প্যাটিস গজা হয়, সিলেট গজা হয়, কারি গজা হয়, বরফি হয়, সিঙাড়া হয়। কোনো দিন 5 বস্তা, কোনো দিন 6 বস্তা, কোনো দিন তারও বেশি।
মানে রুটি যেভাবে আর কি প্রথমে,
আর হ্যাঁ, রুটি যেভাবে হয় ওইভাবে হয়। এবার রুটির মতো ওটা তো আর রুটি গোল থাকে, আর এটার গোল থাকে না, এটা কাটা হয়।
এটাকে মানে একটা পাতলা করে নেওয়া হবে।
হ্যাঁ, পাতলা করে নিয়ে তারপরে একটা রেঞ্জের মধ্যে রেখে তারপরে কাটা হয়।
এত বড় ময়দার মণ্ডটিকে ছোট ছোট গজার আকারে বানানোর পদ্ধতিটা বেশ আকর্ষণীয়। কাঠের স্কেল এবং ছুরি দিয়ে কেমন সমান আকারের এবং সমান ওজনের প্রতিটা টুকরো করা হচ্ছে অনায়াসে। আর এরপরে তেলে ভেজে নেওয়ার পালা। এগুলো কি দিয়ে দেওয়া হচ্ছে? তেলে দেওয়া হচ্ছে, তেলে ছাড়া হচ্ছে।
হ্যাঁ, মাল ঢুকে গেছে, তেলে ছাড়া হচ্ছে।
আচ্ছা
ছাড়ার পরে আঁচটা জ্বালা হবে, জ্বালার পরে এবারে লাল হবে, মালটা উল্টানো হবে।
আচ্ছা,
উল্টানো হয়ে গেলে মাল নেমে গেলে রসের নেওয়ার দিয়ে দেওয়া হবে।
দেখুন এবারে ছাড়া হচ্ছে এখানে। সবগুলোর সাইজ দেখুন একই রকম। ময়দার এই মণ্ডগুলিকে গরম তেলে প্রায় 30 মিনিট ফুটানো হয় এবং বিভিন্নভাবে সেগুলিকে উল্টে দেওয়া হয়। আর তারপর লাল কালার যখন চলে আসে তখন সেগুলিকে নামিয়ে ঠান্ডা করা হয়। দাদা, এটাই কতক্ষণ ফোটালেন?
আধ ঘন্টা।
আধ ঘন্টা ফোটালেন।
হ্যাঁ,
এক কড়ায় আপনাদের কত কিলো মাল থাকে?
12 কেজি,
সারাদিনে আপনাদের কত কিলো মাল হয় প্যাটিস?
5 কুইন্টাল।
আর এটাকে পুরো নেড়ে দেওয়া হচ্ছে, এর থেকে আস্তে আস্তে একটা লালচে রং আসবে, তাই দাদা?
লালচে রঙ আসবে।
এই কালার চলে আসবে। এবার এটাকে কি করা হবে?
এটাকে এমনি ছেঁকে ঠান্ডা করে রসে দেওয়া হবে।
আচ্ছা, দেখুন এটাকে তোলা হচ্ছে তেলের মধ্যে থেকে, ব্যাস এইটাকে তেলটাকে ছেঁকে নিয়ে দেওয়া হচ্ছে। মুখটা উল্টো দিকে হয়ে গেল। সারাদিনে কবার কড়া করতে হয়?
40 কড়া।
তেলটা ঝারিয়ে নেওয়া হচ্ছে, কিছুক্ষণ ঝরবে, তারপর রসে দেওয়া হবে।
ওরা দুজনে মিলে নিয়ে আসছে, ওটা নিয়ে এবার।
আচ্ছা, এটা কিসে দেয়া হলো? রসে? কিসের রস, মানে চিনির?
চিনির রস,
আরে চিনির রসে দেয়া হলো। এই দেখুন, এটাকে চেপে দেওয়া হচ্ছে, রসে ভালো করে ডুবিয়ে দেওয়া হচ্ছে।
যাতে মালটা পুরোপুরি রসে থাকে,
হুম, মানে রসালো হয়ে যায়।
রসালো হয়, ভেতরে রস থাকে।
হুম,
মিনিমাম 1-2 মিনিট চেপে রাখতে হবে, নাহলে ভেতরে রস ঢুকবে না। 2-3 মিনিট রাখা হয়, রস ঝরে গেলে ঠান্ডা করতে দেওয়া হয়।
তারপরে রসটাকে তারপরে।
দারুণ দেখাচ্ছে ভাই। এটা কি প্যাকিং করা হচ্ছে?
হ্যাঁ,
এ কটা করে থাকে একটা প্যাকেটে?
12টা
12টা করে থাকে একটা প্যাকেটে, 12টা করে থাকে। কতগুলো গজা, জিভে গজা,
কাঠি বাজার।
কাঠি গজা। এই দেখুন, এগুলো সব প্যাকিং করা হচ্ছে, এগুলো লেবেল দেওয়া হচ্ছে।
দেবে।
এই লাড্ডু গজা কারখানার যোগাযোগের ফোন নাম্বার এবং জায়গাটির ঠিকানা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম। যদি আপনাদের এই তথ্যটি কাজে লাগে তাহলে আমার এই পরিশ্রম সার্থক হবে। আজকেকার মতো এই ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।